এখন তো দুষ্টু পোলাপাইনরা যারা আছে ওরা তো মন খারাপ করবে না, ওদের জন্য একটা গান গাই, ওদের জন্য একটা গান গাই এবার। সবাই মিলে একসাথে। আরে দাঁড়াও, কি হলো দুষ্টুরা এদিকে? আরে দুষ্টু পোলা তোরা মারিস না কেউ, দুষ্টু পোলা পাই তোরা মারিস না কেউ, আরে নাচতে নাচতে পাগল হইয়া যাইস না কেউ। 1 2 3, এই দুনিয়ায় মন ভাঙলে হয় না কেন পাই। আরে 1 2 3 4 5 6 7 8 9, এই দুনিয়ায় মন ভাঙলে আরে কি হলো? হ্যাঁ, এই যে মেয়েরা একটু নাচ হবে সবাই। প্রেমের পরে আমি তো আর গুনতে পারি না, আরে ডাইনে বামে কে যে প্রেমে চিনতে পারি না। আহা, আহা, প্রেমের পরে আমি তো আর গুনতে পারি না, আর ডাইনে বামে কে যে প্রেমিক চিনতে পারি না। প্রেমের মরা সে নাকি জলে ডোবে না, আমি প্রেমে করতে রাজি, মরতে রাজি, মরতে রাজি না। আমায় উদাসী বানাইয়া গেল বসন্তের কালে গো, পাগল করিয়া গেল বসন্তের কালে গো, ঘুম ভাঙাইয়া গেল গো।
আমি শুনতে পাই না কানে, আর একটু জোরে শুনি।
ঘুম ভাঙাইয়া গেল গো, পাগল করিল গো, আমায় উদাসী বানাইয়া গেল বসন্তের কালে গো, ঘুম ভাঙাইয়া গেল গো, পাগল করিল গো, মানিকগঞ্জের মাইয়া গো, কোন শহরের পোলা গো?
মানিকগঞ্জের মাইয়ারা হচ্ছে মরার কোকিলা, আর ছেলেরা হচ্ছে উড়াধুরা।
তোমরা কোন শহরের পোলা গো?
একজন কিন্তু ভুল করছে, আমি দেখছি, আমার চোখ ফাঁকি দেওয়া যাবে না। মরার কোকিল এসে, ঠিক আছে।
তোমরা কোন শহরের পোলা গো?
এবার
কোন শহরের মাইয়া গো? কোন শহরের মাইয়া গো? সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল উড়িয়া, সোহাগ চাঁদ বদনে ঘুঙুর পায়ে দিয়া নাচুক সুখী তোমার দেখি পরাণ ভরিয়া।
তাও লাগাইয়া মনের কিনারায় মামলা হইলে পরে দেখানে বোথানা রইলে তোমার চোখে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল। অসখা গো দিও না ধরা, আর দিলে তোমার মন ভাঙা হবে গুড়া গুড়া। তুমি কোন শহরের মাইয়া গো, কোন শহরের পোলা গো, কোন শহরের মাইয়া গো, কোন শহরের পোলা গো? তোমার তো দেখলে পরে, তোমার তো দেখলে পরে পোড়া মাথা ঘুরাই গো, লাগে উড়া ধুরা। কোন শহরের মাইয়া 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 গো, আরে লাগে উড়া ধুরা।
Thank you, thank you so much. আমরা একটু একটা সেলফি ভিডিও নিব সবার সাথে, ঠিক আছে? আর আমি যখন বলবো যে আমরা কোন শহরের পোলা গো, তখন কি বলবো আমরা? হ্যাঁ, মানিকগঞ্জের পোলা। আচ্ছা, আর যদি বলি কোন শহরের মাইয়া গো, তখন কি বলবো? Alright, let's go for it.
তোমরা মানিকগঞ্জের পোলা গো, মানিকগঞ্জের মাইয়া গো,
আমরা সবাই উড়া ধুরা। Thank you.